ও দা দিয়া আমরা গিয়া যেমন আমরা সকালে আমরা একজন কইছে যে এরকম তোমার বোনটা খুন করছে, তোমরা সবাই। তারপরে গিয়া দিছি দা দিয়ে এখানে ওই কয়েকটা কূপ দেওয়া। তো আমরা এখন বর্তমানে আমরা উপযুক্ত শাস্তি চাই।
রাতের আঁধারে স্ত্রীকে গলা কেটে হত্যা করার অভিযোগে 48 ঘণ্টার ভিতরে অভিযুক্ত স্বামীকে গোপন খবরের ভিত্তিতে গ্রেপ্তার করতে সক্ষম হল ইরানি থানার পুলিশ। উল্লেখ থাকে যে গত শনিবার গভীর রাতে কৈলাশহর লাটিয়াপুরা 4 নং ওয়ার্ড এলাকার বাসিন্দা তৈর আলী তার স্ত্রী নিসফা বেগমকে দা দিয়ে কুপিয়ে হত্যা করে এবং সে ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। অভিযোগ, প্রায় সময় তৌর আলী তার স্ত্রী নিসফা বেগমকে বেধড়ক মারধর করত বাপের বাড়ি থেকে টাকা এনে দেওয়ার জন্য। বর্তমানে তাদের সংসারে তিনটি সন্তান বর্তমান। অভিযোগ, শনিবার গভীর রাতে স্বামী তৌর আলী তার স্ত্রীকে বাপের বাড়ি থেকে টাকা এনে দেওয়ার জন্য বলে, এতে স্ত্রীর রাজি না হলে স্বামী একটি দা দিয়ে স্ত্রীর মাথা ও গলার মধ্যে পরপর পাঁচটি কোপ বসায়, যার ফলে ঘটনাস্থলেই প্রাণ হারায় স্ত্রী নিসফা বেগম এবং স্বামী তৌর আলী ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। রবিবার সকালবেলা ঘটনাটি জানাজানি হতেই তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। ঘটনাস্থলে ছুটে যায় কৈলাশহর মহকুমা পুলিশ আধিকারিক জয়ন্ত কর্মকারের নেতৃত্বে ইরানি থানার বিশাল পুলিশ ও টিএসআর বাহিনী। রবিবার দিনভর অভিযুক্ত স্বামীর খোঁজে তল্লাশি চালায় ইরানি থানার পুলিশ, কিন্তু তার কোনো সন্ধান পাওয়া যায়নি। অবশেষে সোমবার রাত্রিবেলা গোপন খবরের ভিত্তিতে লাঠিয়াপুরা এলাকার একটি জলাশয় থেকে অভিযুক্ত স্বামীকে গ্রেপ্তার করে ইরানি থানায় নিয়ে আসে পুলিশ। এদিনের এই অভিযানে নেতৃত্ব দেন ঊনকোটি জেলার অতিরিক্ত পুলিশ সুপার ভি ডার্লং, কৈলাশহর মহকুমা পুলিশ আধিকারিক জয়ন্ত কর্মকার, ইরানি থানার ওসি যতীন্দ্র দাস, ইরানি থানার সেকেন্ড ওসি তরণী জামাতিয়ার নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী, টিএসআর জওয়ান ও এসপিও জওয়ানরা এদিনের এই অভিযানে নেতৃত্ব দেন। বর্তমানে অভিযুক্ত স্বামী তৌর আলী ইরানি থানার হেফাজতে রয়েছে, তাকে জোর জিজ্ঞাসাবাদ চালাচ্ছে পুলিশ। পাশাপাশি নিসফা বেগমের বাপের বাড়ির লোকেরা চলতি মাসের 19 তারিখ স্বামী তৌর আলী ও একই এলাকার আরেক ব্যক্তির বিরুদ্ধে ইরানি থানায় একটি লিখিত আকারে অভিযোগ দায়ের করে। পুলিশ তার বিরুদ্ধে একটি মামলা গ্রহণ করে তদন্ত শুরু করেছে। পাশাপাশি বর্তমানে তাকে জোর জিজ্ঞাসাবাদ চালাচ্ছে ইরানি থানার পুলিশ। কৈলাসহর থেকে শুভঙ্কর দাসের রিপোর্ট, RTV Tripura.
জানেন, গতকাল সকাল অনুমান 8টার দিকে আমার কাছে একটা খবর আসে, কিলের কান্দি, কিলের বন, লাটিয়াপুরা 4 নম্বর ওয়ার্ডের কিলের বন জায়গায় তৌর আলীর যে স্ত্রী আছে, ওনার নাম হচ্ছে মিসপা বেগম, ওনাকে হত্যা করা হয়েছে। তো এই খবরটা পাওয়া মাত্রই আমি আমার সিনিয়র অফিসারকে জানাই, আমাদের এসপি ম্যাডামকে জানাই, এসডিপিও সাহেবকে জানাই এবং সঙ্গে এফএসএল টিম সহ আমরা পুরো টিম, অ্যাডিশনাল সাহেব সহ আমরা সেখানে ভিজিট করি এবং গিয়ে দেখতে পাই যে তার বসত ঘরের মধ্যে একটা বিছানার মধ্যে তার গলা, মানে মেয়ে লোকটার গলা, মিসবা বেগম যে আছে, ওনার গলা অনেকটি মানে দায়ের কুবের দাগ আছে এবং সে মৃত অবস্থা পড়ে আছে। তখন সঙ্গে সঙ্গে আমরা এফএসএল টিম নিয়ে আমরা সেখানে তদন্ত শুরু করি এবং তদন্তে এটাই প্রমাণ হয় যে এই যে ওনার হাজব্যান্ড তোর আলীর ওনাকে রাত্রে মার্ডার মানে খুন করেছে। তারপরে আমরা ডেড বডিকে মর্গে মানে প্রেরণ করি যে কৈলাশহর ডিস্ট্রিক্ট হসপিটালে। সেখানে টিম অফ ডক্টরে ইয়ে করে, পোস্টমর্টম করে। তারপর পোস্টমর্টম করার পর তাকে আমরা রিলেটিভের কাছে আমরা হ্যান্ড ওভার করে দিই। পরবর্তী সময় আমরা সবাই মিলে আসামিকে ধরার জন্য আপ্রাণ চেষ্টা করি এবং চারদিকে আমরা সোর্স লাগাই এবং গ্রামবাসী আমাদের এই ব্যাপারে সাহায্য করে। তো আমরা গতকাল থেকেই আমার এডিশনাল সাহেব, আপনারা জানেন এসপি ম্যাডামও ভিজিট করেছে, এডিশনাল সাহেব এবং এসডিও সাহেব কন্টিনিউ আমাদেরকে সাহায্য করেছে। এবং আজকে সন্ধ্যার সময় আমাদের কাছে একটা খবর আসে যে সে লাটিয়াপুরাই তার যে বাড়ি আছে, বাড়ির পার্শ্ববর্তী একটা বাড়িতে, বাড়ির একটা পুকুরের পাড়ে সে অবস্থান করছে। তো সঙ্গে সঙ্গে আমরা গাড়ি অনেক দূরে রেখে 5 কিলোমিটার, অন্তত 4-5 কিলোমিটার হেঁটে জঙ্গল পথে গিয়ে আমরা তাকে অ্যারেস্ট করি। আমাদেরকে দেখা মাত্র সে পালিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু আমরা অনেক ধান খেতে দৌড়ে গিয়ে তাকে আমরা সবাই মিলে অ্যারেস্ট করতে সক্ষম হয়েছি এবং তাকে আমরা থানায় নিয়ে এসেছি। এবং সে প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানিয়েছে, সে স্বীকার করেছে যে গতকাল রাত্রে তার স্ত্রীকে সে কুপিয়ে হত্যা করেছে। তো আগামীকালকে আরও প্রসিডিওর আছে, তাকে আমরা কোর্টে প্রেরণ করব এবং যে লিডিং টু ডিসকভারি আমরা করার চেষ্টা করব।
তো তিনি কি স্বীকার করেছেন, কিভাবে হত্যা করেছেন তার স্ত্রীকে?
উনি স্বীকার করেছেন রাত্র প্রায় 2টার দিকে ওনার স্ত্রীকে দা দিয়ে, বডি দা দিয়ে কুপিয়ে হত্যা করেছে এবং দাটা নাকি ঘরের মধ্যে লুকিয়ে রেখেছে। তো এটাকে আমরা
তার বিরুদ্ধে মামলা হয়েছে?
মামলা গতকালকে হয়েছে।
কি কি ধারা মামলা হয়েছে?
অ্যাটেম্পট টু, মানে 302 এবং 498।
কয়জনের বিরুদ্ধে মামলা হয়েছে?
দুইজনের বিরুদ্ধে মামলা দিয়েছে, পার্শ্ববর্তী একজনের, একজন আছে।
তার নাম কি?
রেজাউল, রেজাউল রেজাউল হক।
হক। তো
না, উনি স্বীকার করেছে, উনি একাই করেছে।
হ্যাঁ, উনি একাই করেছেন।
একাই করেছে।
ঠিক আছে।
এখন অবধি স্বীকার করেছে, তো পরবর্তী সময় দেখা যাক, আরো তো আমাদের ইন্টারোগেশন রয়ে গেছে।
তো আপনি এ ব্যাপারে কি বলবেন এলাকাবাসী?
না, এলাকাবাসীও এ ব্যাপারে আমাদেরকে অনেক সাহায্য করেছে এবং এলাকাবাসী এটাকে কেউই মানে মেনে নিতে মানে পারছে না, কারণ যে জঘন্য ঘটনা ঘটেছে এটা কেউই এতে তাকে মানে সাহায্য করেনি। সবাই মিলে আমার সাহায্য, মানে আমাদেরকে সাহায্য করেছে তাকে ধরার জন্য এবং সবাই চাইছে যে তার ফাঁসি হোক। সবাই তার
উনি কি কারণে তার স্ত্রীকে হত্যা করলেন?
এটা আমরা দেখি, মানে এটা একটু তদন্তের বিষয় আছে, আমরা এখনো এটা
ঠিক আছে।
আগামীকাল আপনারা কোর্টে পাঠিয়ে দেবেন।
ঠিক আছে।
রে হ্যাঁ, ওই আমার বইনে ফোন করছে, বইনে ফোন করে কইতেছে, ভাই আমারে তুই এ গিয়া হ্যাঁ ওই আমার ওই তাইনে জামাইয়ে তার সঙ্গে ঝগড়াঝাটি করতেছে। তো দুই তিনবার ফোন করছে, ফোন করার পরে ওই আমি কইতেছি ঠিক আছে, কালকে সকালে তোমার ইয়া আমরা নিমু সবাই মিলে, তোমার এনে ডাক্তার দেখাইমু। তো কইতেছে ভাই তুই আমারে টাকা একটু দিস, আর শুধু খালি ঝগড়াঝাটি করতেছে আর শুধু ইয়ে করতেছে, আর আমি অসুস্থ, আমার তার অপারেশন হয়েছে এপ্রিল মাসের 17 তারিখ। তারপরে আমরা কইতেছি যে আমি পুরো 40,000 টাকা দিয়ে আমি ইয়ে করিয়ে তারে সুস্থ করিয়ে আনছি। আনার পরে তাইনে বাড়িতে ওই গত শুক্রবারের আগের শুক্রবারে তাইনে তার বাড়িতে গেছে, এই গত শুক্রবার আগের শুক্রবারে তাইনে এখানে আইছে। তারপরে এই মঙ্গলবারে তাইনে ওই গত মঙ্গলবারে তাইনে বাড়িতে গেছে। যাওয়ার পরে এইরকম তাই বারবার শুধু ঝগড়াঝাটি করতেছে। আর 18 তারিখ রাত্রে তান্ডে ও দা দিয়া আমরা গিয়া যেমন আমরা সকালে আমরা একজন কইছে যে এরকম তোমার বোনটা ফোন করছে, তোমরা সবাই। তারপরে গিয়া দিছি দা দিয়ে এখানে ওই কয়েকটা কূপ দেওয়া। তো আমরা এখন বর্তমানে আমরা উপযুক্ত শাস্তি চাই। আর ইরানি পুলিশ স্টেশন, ইরানি থানার আমরা অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই যে 24 ঘন্টার ভিতরে একজন আসামিকে ধরতে পেরেছেন আর তার উপযুক্ত শাস্তি চাই।
ঠিক আছে, ঠিক আছে, হইব।
দীর্ঘ আজকে এক মাস আগে উনির অপারেশন হয়েছে। অপারেশন হওয়ার পরে 50,000 টাকা আমরা খরচ করছি, আমার বোনের জামাইও খরচ করছে, বোনের বাড়ি আসলো, এই মাইকটা হইলো অপারেশন করে। এখানেও আমার বইনে টাকা লিয়া গেছে, 50,000 টাকা লিয়া গেছে। হে 2 দিন থাকছে। অপারেশন যেদিন হয়েছে এর পরের দিন আমার বোন মাধ্যমটারে মারিয়া 1000 টাকা লিয়া আইছে। আইয়া আমরা বৈদ্যর দোকান এখানে আইয়া 700 টাকার তীর খেলছে, আর 200 টাকা ভাড়া দিছে, 100 টাকা রাস্তাত খাইছে। এরকম গল্প করছে বৈদ্যর দোকান এখানে আইয়া তীর পার্টির লগে।
তীর মতলব জুয়া।
জুয়া, জুয়া। সবসময় জুয়া খেলায়, লুডু খেলায়, তীর খেলায়। এরপরে বোনের যা খরচ হয়েছে আমার ছোট ভাই হে দিছে, আমার বোনের জামাই হে দিছে, 50,000 টাকা তারা টোটাল লিয়া গেছে। এখানে আমার বোনটা ফালাই থেকে আইছে। এরপরে আমার বোনি জামাই আব্দুর রুফ, ফুলবাড়ি খান্দি বাড়ি, সে এখান থেকে আনছে, আনিয়া আমার বোনের বাড়ি 10 দিন রাখছে, রাখি একটু সুস্থ করছে, ভালো করছে। আমার বোনে কইছে, আমার বোন তুমি এখন যাইও না, তুমি এখানে থাকো। তার তিনটা ছেলে আছে, একটা ছেলে বেঙ্গলের থাকে, এখানে আইছে আছে, আর দুইটা আপনার বাড়িতে আছে, সবটি আপনার বাড়িতে আছে, আমরা আনছি।
এখন কো কি চাও?
এখন কো আমরা চাই ওনার শাস্তি হইতো, যাতে 20 বছর সাথে লাইফ সাজা হয় তার। যদি লাইফ সাজা না হয় তাহলে হে বাংলাদেশ যাইব, বাংলাদেশ তার মামার বাড়ি, দীর্ঘ দেশে নাও থাকতে পারে।
আচ্ছা, ঠিক আছে।
আর তার শাস্তি চাই।